নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি কবিরা গুনাহ। এই হাদিসখানা মিশকাত শরীফের বাবুল কাবাইরি ওয়ান নিফাকের দ্বিতীয় নম্বর হাদিস। বুখারী এবং মুসলিম শরীফের হাওয়ালে দিয়ে হাদিসটা বর্ণনা করেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আমর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাবাইর, কবিরা গুনাহ। সর্বপ্রথম আল্লাহর নবী বললেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরিক করা, শিরক করা, কুফরি করা। আল্লাহর নবী বলেছেন এটা হচ্ছে কবিরা গুনাহ, এটা মস্ত বড় অপরাধ। 2 নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা, এটাও হচ্ছে কবিরা গুনাহ। আজকে কোন ঘরে কোন বাড়িতে কবিরা গুনাহ না হয়। আল্লাহর নবী বলেছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা, এটা হচ্ছে কবিরা গুনাহ। ওয়া কাতলুন নফস, কাউকে অন্যায়ভাবে হত্যা করে দেওয়া, এটাও হচ্ছে কবিরা গুনাহ। নিজেকে আপনি অন্যায় হিসেবে যদি হত্যা করেন, এটাও কবিরা গুনাহ। এর জন্য বলা হয় যে সুসাইড করা, এটি হচ্ছে কবিরা গুনাহ। আত্মহত্যা করা, এটি হচ্ছে কবিরা গুনাহ। আর অন্যকেও যদি আপনি নির্মমভাবে অন্যায়ভাবে হত্যা করেন, এটিও কবিরা গুনাহ। এটা এমন গুনাহ যার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কোনো মানুষ যদি একজন মানুষকে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করে, সে একজন মানুষকে হত্যা করলো না, সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করলো। নাউজুবিল্লাহ, এটা কত বড় কবিরা গুনাহ। মারলেন একজনকে, কিন্তু গুনাহের বোঝা আপনার মাথায় এসে গেল পৃথিবীর মানুষকে হত্যা করার মতো। 4 নম্বর হচ্ছে ওয়াল ইয়ামিনুল গামুস, মিথ্যে কথাকে সত্য হিসেবে প্রকাশ করার জন্য, মিথ্যে কথাকে সত্য হিসেবে মানুষকে মানানোর জন্য কসম খাওয়া, ঝুটি কসম খানা, মিথ্যে কসম খাওয়া, এটি হচ্ছে কবিরা গুনাহ। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের মধ্যে এই হাদিসখানা রিওয়ায়াত করা হয়েছে। ওয়াফি রিওয়ায়াতি আনাসিন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রিওয়ায়াত পাওয়া যায়, সেখানে বলা হয়েছে ওয়াশাহাদাতু যুর, চতুর্থ নম্বর কবিরা গুনাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস, সেখানে বলা হয়েছে যে ঝুটি গওয়াহি দেনা, মিথ্যে সাক্ষ্য দেওয়া, এটি হচ্ছে বড় কবিরা গুনাহ, মস্ত বড় কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করে। কবিরা গুনাহ হচ্ছে এমন গুনাহ, ভালো করে শুনুন, কবিরা গুনাহ হচ্ছে এমন গুনাহ যে গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি মাফ করে দেয় না, বরং আল্লাহর কাছে গিড়গিড়াইয়া কান্দা কাটি করার পরে, তওবা করার পরে আল্লাহ তাআলা মাফ করে দেয়। এর আগে আল্লাহ তাআলা মাফ করেন না।